আজকের ইভিনিং ব্লগে আপনাদের একটুখানি অন্যরকম কিছু দেখাতে চাই। যেমন হচ্ছে আজকের একটু সবাই মিলে আমাদের আর কি সপরিবারে বেরিয়ে পড়লাম একটু বারুইপুরের দিকে। কারণ আমার বোনের, মানে আমার নিজের বোনের ছেলের আর কি বৌভাত বাড়ি আছে, মানে বিয়ে হচ্ছে। তা সেখানে যাব বলে কিছু গিফট কিনতে আমরা সবাই মিলেই বেরিয়ে পড়লাম। তা কী গিফট কেনা যায় সেটা বাড়ি থেকেই আমরা ঠিক করেই রেখেছিলাম। এখন যা সোনার দাম, তা সোনা দেওয়ার মতো এখন মানে ভেবে পাচ্ছি না যে কী করে দেবো। তবুও চেষ্টা করছি কাছাকাছি যদি কিছু দেওয়া যায়, তা সেটা অবশ্যই আপনাদের সঙ্গে তো শেয়ার করবই। তা শরীরটা একদম ভালো নেই, ওই জন্য বিছানায় শোয়াই ছিলাম। তারপরে এদের জোড়াজোড়িতে বেরিয়ে পড়লাম একটু কেনাকাটা করতে। তা চলে গেলাম। এই যে সেনকো দেখছেন, এটা কিন্তু নয়, সেনকোতে কেনার মতো এখন সেই অবস্থা সোনার নেই, মানে আমাদের মতো অত সামর্থ্য নেই। তা চলে গেলাম তার উল্টো দিকেই চন্দ্রানী পালসে, সেখান থেকে একটা গিফট বেশ পছন্দসই কিনে ফেললাম। তা কিনে বেশ ভালোই লাগলো। তার সঙ্গে আমার কর্তারও পছন্দের একটা আমার বসার দুলও কিনে ফেললাম, তাহলে সেটা দেখা। তারপরে দেখুন একটু রাস্তার ধারে দাঁড়িয়ে কর্তা বা ছেলের ইচ্ছে হলো, খুব খিদে পেয়েছে। ছেলে অফিস থেকে ফিরেই টানা যেহেতু চলে এসছে আমাদের সঙ্গে, তাই ওর খুব খিদে পেয়েছে। তা কি খাওয়া হবে সেটাই চিন্তা করা হচ্ছে। হতে হতে রাস্তার ধারে একটা খুব সুন্দর ঘুগনির দোকান, ভীষণ ভালো বানায়, আপনার ভাবতে পারবেন না এত সুন্দর বানায়। তা সেখানে আমরা একটু ঘুগনি খেলাম, আর এরা খেলো পাপড়ি চাট। এত অপূর্ব খেতে হয়েছে যে কি বলবো। তা আমি সেই সময় একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তা আমার কর্তা সেই সময় একটুখানি বলল, তুমি তো ভুলে যাও সব জায়গায় ভিডিও করতে, দাঁড়াও আমি তাহলে ভিডিওটা করে দিই, বলে ওরই করা। তারপরে ফেরার সময় ওদের ইচ্ছে হলো, চলো তাহলে আজকের আর অন্য কিছু খাওয়া হবে না, ওরা খাবে বিরিয়ানি। আমি অবশ্যই নয়, কারণ আমার শরীরের অবস্থা সেরকম ছিল না, আমি গ্যাস অম্বলে প্রচণ্ড কষ্ট পাচ্ছি। তা ছেলে বউ আর একটু নাতনি এটা কিনে এবার বাড়িতে এনে খাওয়া দাওয়া হলো।
তাহলে বন্ধুরা, প্যাকেজিংটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে এটা বিয়েবাড়ির উদ্দেশ্যেই দেওয়া হবে, তাই জন্যে এটা আপনাদের সামনেই খুলে দেখাচ্ছি। দেখুন, এই যে চন্দ্রানী পার্লস বলে লেখা, আর এই যে ভেতরের এটা দেখুন এই রকম। আমি সোনার জিনিস সত্যি দিতে পারিনি, তার জন্যে খুব মানে আফসোস লাগছে, কিন্তু কি করব বলুন, যা দাম আমার পক্ষে সম্ভব হয়নি বা আমার কর্তার পক্ষে সম্ভব হয়নি। রিটায়ার পার্সেন্ট একজন মানুষ, তার উপর কত প্রেশার দেব। তা এই যে চন্দ্রানী পার্লসের এটা কেনা হয়েছে, দেখুন আপনাদের ক্লোজ করে দেখাচ্ছি। এটা মুক্তোর, ওটা তো মুক্তোর ইয়ে তো জানেন, হ্যাঁ, এইভাবেই করা হয়, ওদের জেনুইন মুক্তোটা দিয়েই করে। এই যে, আর সামনের হচ্ছে এই রকম কাজটা। এটা হচ্ছে মানে ছোট বড় মানে হাতের অ্যাডজাস্ট করে পরতে পারবে, কোনো অসুবিধে হবে না। হ্যাঁ, এইভাবেই করা যায়। এই যে এটাকে খুলে করা যায়, ঠিক আছে। তা এই রকম কেনা হয়েছে বন্ধুরা, যা পেরেছি এটাই দিয়েছি। আর এখানে হচ্ছে আমার এই যে দুটো এই রকম কিনেছি, কর্তা কিনে দিয়েছে এই রকম কানে ছোট্টর মধ্যে, এটা আমি পছন্দ করেছি। এই তা এই আর কি, এটা আমার নিজের জন্য কিনেছি, আর এটা হচ্ছে আমার বোনের ছেলের বউয়ের জন্য কিনেছি, মানে আমাদের বৌমার জন্য কিনেছি। হ্যাঁ, ঠিক আছে। তা এই আর কি, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আর কালকের হচ্ছে কিন্তু আমার মানে বৌভাত বাড়ি রয়েছে, যেহেতু সেখানে তো যাবই, অবশ্যই ভিডিও করব, আমার বোনকে আপনাদের সামনে দেখাবো, অবশ্যই দেখাবো। তাহলে আজকের এখন কটা বাজে জানেন? রাত্রির 11টা। ওই জন্যেই তা কী করব, ইচ্ছে হলো হঠাৎ ভিডিওটা একটু কন্টিনিউ করার, কারণ আমি গিয়েছিলাম রিহার্সালে, আর সন্ধেবেলা করার মতো পজিশান ছিল না, এই কারণেই যে মৌয়ের বাবা দাদা এরা সব এসছিল, শনিবার করে ওরা আসে, তা ওরা এসেছিল বলে আর ভিডিওটা আমি করতে পারিনি এই জন্যে। আর আমিও অনেক দিন বাদে আজকে রিহার্সালে গেলাম, কারণ এই কারণেই, কারণ আমার ভীষণ শরীর খারাপ ছিল, আমি ভিডিও তো পুরনো ভিডিও সব পোস্ট করেছি, কিন্তু কারেন্ট ভিডিও খুব কম পোস্ট করতে পেরেছি। তা জানি না, আমার একটুখানি নেগলেক্ট হয়ে যাচ্ছে আমার, প্রতিদিন আমি ভিডিও দিতে পারছি না। তবে আমি চেষ্টা করব কালকের থেকে প্রতিদিন করে ভিডিও দেওয়ার, ঠিক আছে? আপনারা যদি রাজি থাকেন অবশ্যই আমি দেব। আর আমাকে যদি এক মনে যদি আপনারা আমাকে চেয়ে থাকেন, তাহলে তো আমি অবশ্যই এগিয়ে যেতে পারব। আমি মনে জোর পাচ্ছি না, আপনাদের কমেন্ট একটাও পাই না জানেন। ঠিক আছে, এটা কিন্তু কাল অবধি কন্টিনিউ চলবে, কারণ বিয়ে বাড়ি, কাল বৌভাত বাড়ি যেহেতু, ওখানে বৌভাত বাড়ির আমি যতটা পারবো আমি কভার করব, ঠিক আছে? আর সকালবেলার ভিডিও যতটা পারবো দিয়ে আমি কিন্তু এই একটু রান্না বান্না, এই ভিডিওটা আলাদা যাবে, আর বিয়েবাড়ির ভিডিওটা সম্পূর্ণ আলাদা কিন্তু আমি পোস্ট করব। ওটা কিন্তু সম্পূর্ণ আলাদা, একটু বড় ভিডিও হয়ে যাবে হয়তো, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর রাত্রির হয়ে গেলে হয়তো আমি ভিডিও আর নাও করতে পারি, ঠিক আছে? সঙ্গে থাকুন। এখন এবার খাওয়া দাওয়া হবে, 11টা বাজে তো, অনেক রাত্রির হয়ে গেছে। ভীষণ শরীর খারাপ গেছে বন্ধুরা আমার, একদম বিছানায় শোয়া। তারপরে এই আজকে যা হোক করে মানে উঠে কাজকর্মগুলো করেছি, আর মৌ তো রান্না করছিল, লক্ষ্মী মেয়ে একটা। ঠিক আছে, কালকে দেখা হচ্ছে।
এখানে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর এই ব্রোকলিটা একটুখানি দেখি যদি আলু দিয়ে বড়ি টড়ি দিয়ে একটু ঝোল করা যায়, আর তার সঙ্গে একটু এই কপিও দিয়ে দেবো, তাহলে একটু বেড়ে যাবে, কেন ব্রোকলিটা কম আছে। আর এর মধ্যে দিয়ে দেবো এই ভাতে ভাত করবো একটু, তাই জন্যে কুমড়ো ভাতে আলু ভাতে এগুলো সব আলাদা আর কি প্রেশার কুকারে করব। আর এই ব্রোকলি আর হচ্ছে ফুলকপি, ওটা একটুখানি কড়াইশুঁটি দিয়ে, দেখেছেন কত কড়াইশুঁটি কিনেছি, হ্যাঁ, এগুলো একটু কিছুটা ভাজা করব, মানে অল্প কটা করে, আর এগুলো ফ্রিজে রেখে দেবো স্টোর করে। আজকে সেরকম কিছু রান্না বান্না নেই, কারণ আজকে আমাদের নেমন্তন্ন বাড়ি, তাই মৌ গোছাগুছির কাজ চলছে, তাই তো? হ্যাঁ, গোছাগুছি করছে। আর এইদিকে এই যে টেবিল টেবিল সব আমাদের গোছানো হয়ে গেছে। ওইদিকে কতগুলো সবজি কিনেছি তা সেইগুলো, আর এখানেও সবজি কিনেছি আজকে খানিকটা। তা চলুন তাহলে। আর এখানে দেখুন কালকেকার কতটা ভাত রয়েছে, আমাদের মানে দেড় কৌটো চাল নিলেও অনেকটা ভাত থেকে যায়, এই জন্যে আর কি। তা অল্প করেই ভাত আজকে বসিয়েছি, একদম মানে এক কৌটোরও একটু কম বসিয়েছি যাতে হয়ে যায়।
সর্ষে তেল দিয়ে কড়াইশুঁটিগুলোকে ভালো করে মেখে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে, তাহলে সারা বছর ভালো থাকবে। ঠিক আছে, একটু সর্ষে তেল মাখিয়ে নেবেন বন্ধুরা। কিছু কিছু টিপস ফলো করলে না উপকারী হয়। এগুলো একটা টিফিন কন্টেনারে বা জিপারে যা খুশি তাতে রেখে দিলে ভালো। এই দেখুন তেল মাখিয়ে নিয়েছি, চকচক করছে সর্ষের তেল, ঠিক আছে। তাহলে এটা এবার তুলে দেবো। এখানে বসিয়ে দিয়েছি দেখুন, এই যে ফুলকপি আর ব্রোকলি দুটোই মিশিয়ে, আর হচ্ছে কড়াইশুঁটি দিয়ে আলু দিইনি, একটু ভাজা করে নেবো। আর ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এখানে ওই ভাতে ভাতে সব কিছু বসিয়ে দিয়েছি। মো ভাতটা নামাবি? অল্প করে তেল দিয়েছি তো, ওই জন্য একটু লেগে লেগে যাচ্ছে। তবে একটু এ করে দেবো, নামিয়ে না। ফুলকপিতে একটু তেল টানে, চাপা দিয়ে দিলে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। একটু কমিয়ে দিই, 2 নম্বরে দিয়ে দিলাম। এই দেখুন, এইতে করে রেখে দিলাম। এবার এটা টেনে দেবো, টেনে দিলেই এই যে টেনে দিলাম, এই যে টেনে দিলাম। দিয়ে এবারে এটা যেমন ইচ্ছে আপনারা রাখতে পারবেন। ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজে শুধু না, ডিপ ফ্রিজে রাখতে হবে, ঠিক আছে। এই যে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। এই যে রাখা রয়েছে দেখুন, এইতে রাখা আছে সব কড়াইশুঁটি। এটা কতদূর হলো দেখি। দেখুন লাউ কিনেছি, বাঁধাকপি, দুটো ফুলকপি 20 টাকা 20 টাকা করে। এই যে কুমড়ো কিনেছি, মিষ্টি কুমড়ো। আর আলু তো আমার কর্তা নিয়ে এসছে, ব্যাস। আর এই যে গাছের মেথি শাক, গাছের মেথি শাক বলতে আমি মেথি খেয়ে ফেলেছিলাম, সেই শাক বেরিয়েছে, সেগুলো একটু কুটে রেখে দিই, কোনো দিন একটু কিছু করে নিতে পারবো, যেটা ইচ্ছে হবে। দেখা না, খয়েরিটার উপর।
বন্ধুরা, আজকের করেছি দেখুন সব ভাতে ভাত, ইয়ামি ইয়ামি। এটা হচ্ছে মুগের মুসুর ডাল, পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখা হবে আচ্ছা ভাতে। আর হচ্ছে আলু, সেও পেঁয়াজ দিয়ে মাখা হবে ভাতে, শিম আলু ভাতে। আর এখানে হচ্ছে একটু কুমড়ো ভাতে। এটা হচ্ছে এই যে ফুলকপি আর কড়াইশুঁটি আর ব্রোকলি ভাজা। আর এখানে হচ্ছে বেড়ালের মাছ এটা। আর এখানে হচ্ছে একটা এই যে ট্যাংরা মাছ ঝাল করা আছে, এটা যে পারবে খাবে।
বন্ধুরা, আজকের এখানেই অবধি আমি ভিডিওটা রাখলাম। পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, ধামাকাদার ভিডিও আসছে।
এখানেও দেখুন বড়া করা আছে আর বেগুন ভাজা।
টাটা, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।
আর এখানে হচ্ছে এই যে ডিমের ঝোল, এটা পড়ে যাবে বলে একটু কম সরালাম। আর এটাই হচ্ছে ভাত, ঠিক আছে। এবার চাপা দিয়ে দেবো সব। আর এই যে মৌরানি আমার গ্যাস ট্যাস মোছামুছি করছে, ঠিক আছে। তাহলে আজকের খাবার হচ্ছে এই আপডেট, কারণ আজকের আমাদের রবিবার হলেও আজকের আমাদের বউ ভাতের নেমন্তন্ন রয়েছে, আমার বোনের ছেলের বিয়ে, বউ ভাত, ঠিক আছে। তাই জন্যে হালকা ফুলকা খাওয়াটাই শ্রেয়।